Hello everyone, welcome back to golpo kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের। ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি গল্প কথাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। এবং তোমরাও যারা গল্প কথায় আজকে ফার্স্ট টাইম ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই গল্প কথার সাথে থাকো। চলে যাব আজকের প্রথম ঘটনায়। আজকের যে প্রথম ঘটনাটি আছে বেশ কিন্তু ভয়ের, এবং আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আশা করব তোমাদেরও বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আজকের যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অর্ক চ্যাটার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি আজ থেকে 15 বছর আগে আমার মামার বাড়ি এলাকার ঘটনা। যে গ্রামে আমার মামা বাড়ি সেই গ্রাম সম্পর্কে একটু বলে রাখা ভালো। গ্রামের নাম রসুলডাঙ্গা। স্বাধীনতা লাভের পর অনেক বছর কেটে গেলেও ওখানে অনেকের অনেক বাড়িতে তখনও বিদ্যুৎ সংযোগ পুরোপুরি পৌঁছায়নি। রাতের বেলায় শিয়ালদের ডাক আর ঝিঝি পোকার শব্দ শোনা যেত। গ্রামের লোকেদের প্রধান কাজ ছিল কৃষি, পশুপালন আর বাজারে কৃষিজাত জিনিস বিক্রি করা। তাদের মধ্যে সম্ভবত ছিল ঈশানী, যা শহরে খুব ভালো বিরল। গ্রামের প্রায় 97% লোকের আর্থিক অবস্থা সেরকম সচ্ছল না হলেও তারা বেশ শান্তিতে দিন যাপন করত, কারণ তাদের নির্লোভ মানসিকতা। সেই গ্রামেই ছিল আমার মামা বাড়ি। মামার পরিবার আর গ্রামের আরও 3-4টে পরিবারের অবস্থা অন্যদের থেকে তুলনামূলকভাবে ভালো ছিল। আমি ছোটবেলা থেকেই শহরে থাকতাম। ছোটবেলায় একজন শিক্ষকের কাছে আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে গান আর তবলা শিখতাম। আমাদের গানের শিক্ষক শহরে আমাদের গান শেখানোর পাশাপাশি সপ্তাহে একদিন গ্রামের ছেলে মেয়েদের বিনা বেতনে গান শেখাতেন। স্যারের সাথে একজন তবলাবাদকও থাকতেন। গ্রামে মামাবাড়িতে বছরে একবার যেতাম। পরীক্ষা শেষ হলে কিছুদিনের ছুটি পেয়ে আমিও আমার মা গ্রামের বাড়িতে গেলাম। সেখানে মামাতো ভাই বোনদের সাথে প্রথম 5 দিন বেশ ভালোই মজা করলাম। আসল ঘটনা ঘটল তারপরেই। রাতে খাওয়া দাওয়া সেরে আমি আর আমার মা গিয়েছিলাম বাজারের দিকে, রাস্তায় একটু হাঁটতে। বাজার থেকে যখন ফিরছিলাম তখন রাত প্রায় 11টা। গ্রামের হিসেব অনেক রাত। বাজার থেকে আমাদের বাড়ির রাস্তাটা গ্রাম্য মেঠো পথ, মাঝে একটা বিশাল বটগাছ, আর সেই বটগাছের সামনে দিয়ে আবার মেঠো রাস্তা। সঙ্গে আমার মামা ছিল।
বটগাছের পাশে একটা বড় পুকুর ছিল, যার তাজা হাওয়া গরমের সময় আমাদের মন প্রাণ জুড়িয়ে দিত। হাঁটতে হাঁটতে যখন আমরা সেই বটগাছটার কাছে এলাম, তখন দেখলাম যে বটগাছের কিছুটা সামনে একটা সাদা কাপড় পরিহিত মেয়ে আপন মনে গুনগুন করে গান গাইতে গাইতে হাঁটছে। মেয়েটার কাপড়ের কিছু অংশ মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। আমরা কিছুটা তফাৎ থেকে মেয়েটাকে দেখছিলাম। এরপর যা দেখলাম সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম উদাস ভঙ্গিতে হাঁটতে হাঁটতে মেয়েটা পুকুর পাড়ে এসে একটু থেমে এদিক ওদিক এক নজর দেখে পুকুরের জলে সেই ঝাঁপ দিল। এরপর আর তার চিহ্ন মাত্র দেখা গেল না। পুকুর পাড়ে যাওয়ার পর দেখলাম পুকুরের জলের রং ধীরে ধীরে পরিবর্তন হয়ে রক্তবর্ণ ধারণ করতে লাগলো। সেই দৃশ্য দেখার পর আমরা দুজন মিলে দিলাম এক দৌড়। ভয়ে আমাদের হাত পা কাঁপছিল, কিন্তু কোনো মতে ইষ্টনাম জপতে জপতে বাড়িতে পৌঁছে ওপর আলাকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমরা যে যার ঘরে গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আমরা গত রাতের পুরো ঘটনাটা বাড়ির অন্যান্যদের খুলে বলি। সব শুনে দাদু আমাদের যা বলল সেটা অনেকটা এরকম। আমাদের গানের শিক্ষক মহাশয় শহরে আমাদের গান ও তবলা শেখানোর পাশাপাশি গ্রামের ছেলে মেয়েদের সপ্তাহে একদিন বিনা বেতনে গান ও তবলা শেখাতেন। শিক্ষকের সহযোগী হিসাবে একজন তবলাবাদক থাকত। ওনার এক ছাত্রী কেমন করে জানি সেই তবলাবাদকের প্রেমে পড়ে যায়, কিন্তু তার পরিবার তাদের এই সম্পর্ক মেনে নেয়নি। একবার তবলাবাদকের বাড়ির লোকজন সেই মেয়েটাকে তাদের সামনে যাচ্ছে তাই করে অপমান করে। সেই অপমান সহ্য করতে না পারে মেয়েটা রাতের বেলায় মামা বাড়ি থেকে কিছুটা দূরে বটগাছের সামনে পুকুরের জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। গ্রামের লোকজন মেয়েটার মরে যাওয়ার পর শান্তিতে কয়েক মাস কাটালেও আসল সমস্যা শুরু হয় তারপর থেকে। স্থানীয় লোকদের কারো মতে রাত হলেই ওই পথে একজন মেয়ের গান করার আর করুণ সুরে কান্নার শব্দ শোনা যেত। কেউ বলতো যে মাঝে মাঝে মেয়েটাকে গাছের ওপরে পা ঝুলিয়ে নাকি বসে থাকতে দেখা যেত। আবার কেউ বলতো মেয়েটা নাকি পুকুর পাড়ে জলের দিকে উদাস মনে তাকিয়ে বিড়বিড় করে কিসব বলতো। লোকজন বলাবলি করতো সে মেয়েটা নাকি নিছক কোনো সাধারণ মেয়ে না, মরার পর তার আত্মার কোনো সদ্গতি হয়নি বলে সে তখনও তার ভালোবাসাকে খুঁজে বেড়াতো। ধীরে ধীরে ওই পথে রাতের বেলা মানুষের চলাচল বন্ধ হয়ে যায়। এখনও নাকি বিশেষ তিথিতে সেই মেয়েটাকে মাঝে মাঝে সেখানে দেখা যায়, আর সেই ঘটনার পুনরাবৃত্তি বেশ কিছু লোকে দেখেছে। আমরাও গতরাতে সেই ঘটনার সাক্ষী দেখেছিলাম। এখন আমি শহরে থাকি আর কলকাতা মেডিকেল কলেজে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছি। মেডিকেলের পরিভাষায় এই ঘটনার নাম হ্যালুয়েশন। মাঝে মাঝে ভাবি হ্যালুয়েশন একজনের হতে পারে, কিন্তু দুজনের একসাথে হ্যালুয়েশন হওয়াটা কখনোই সম্ভব নয়।
এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। আজকের যে প্রথম ঘটনাটি আছে বেশ কিন্তু অদ্ভুত ছিল ঘটনাটি। সত্যি বলতে নিজের চোখে কোনো কিছু না দেখলে সেটা কিন্তু বিশ্বাস করা একদম অসম্ভব হয়ে পড়ে। তাই যাদের সাথে ঘটে তারাই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারে কোনটা আসল, কোনটা সত্যি, কোনটা মিথ্যা। এবং তোমাদের যদি কারোর সাথে এরকম কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে লিখে পাঠাও। ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখতে পারো, অথবা তোমরা আমাকে ইমেলের মাধ্যমেও ঘটনা লিখে পাঠাতে পারো। ঘটনা সত্যি না মিথ্যা golpo kotha কিন্তু কখনোই সেটা বিচার করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেই। এবং বলে রাখি, golpo kotha রিচ একেবারে কমে গেছে। তো বলবো যারা এই মুহূর্তে ঘটনা শুনছো, যে কয়জনই শুনছো, তাদের প্লিজ একটা কথা বলবো, ঘটনা শোনার সাথে সাথে প্লিজ লাইক করে দাও এবং শেয়ার করতে ভুলো না। যেহেতু রিচ অনেকটাই কমে গেছে, অনেকের কাছে ঘটনা পৌঁছাচ্ছে না, তাই রিকোয়েস্ট করব তোমরা লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও বেশ ভয়ের, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। তবে ঘটনা যাওয়ার আগে বলতে চাই, প্লিজ লাইক শেয়ার করে গল্প কথার পাশে থাকো। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে শ্রেয়ান আহমেদ, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটা পড়ছি। ভয়ঙ্কর সে রাতের গল্প, সত্যি ঘটনা অবলম্বনে। গ্রামের জীবন যতই শান্ত সুন্দর মনে হোক না কেন, মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের কল্পনার বাইরে। আজ আমি আপনাদের একটা সত্যি গল্প শোনাতে যাচ্ছি যা আমার প্রতিবেশী আছর আলী চাচার জীবনে ঘটেছিল। সেই রাতের কথা আজও গ্রামে এক আতঙ্কের গল্প হয়ে আছে। আছর আলী চাচার ছোট ভাই আশরাফ, দুজনেরই মাছ ধরার নেশা ছিল। বিশেষ করে বর্ষার শেষে যখন ধান লাগানোর জন্য জমিতে পানি দিয়ে সেচ দেওয়া হয়, জমিগুলো তখন একেবারে কাদাময় আর মাছ ধরার জন্য উপযুক্ত। এক রাতে আছর চাচার সাথে তার বউয়ের ঝগড়া হয়। ঝগড়ার পর তার বউয়ের আর ঘুম আসে না। রাত তখন প্রায় 12টা কি 1টা বাজে। হঠাৎ সে শুনতে পেল দরজার বাইরে থেকে আশরাফ ডাকছে, ভাই ওঠো, মাছ ধরতে যাব, অনেক মাছ এসেছে বিলে, একটা লুঙ্গি আর গামছা নিও, তবে গ্যাস লাইট নিও না। আছর চাচা ঘুমের ঘরেই উঠে সবকিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল। তার বউ দেখছিল, কিন্তু সে আশরাফের ডাক শুনতে পায়নি। ভাবল হয়তো আছর টয়লেটের জন্য বাইরে যাচ্ছে, কিন্তু সত্যি ঘটনা তো তখনও কারো জানা ছিল না। আছর আলী চাচা এগিয়ে যাচ্ছে আর সামনে তার ভাই আশরাফ। অন্ধকারে ঢাকা রাত, ঠান্ডা হাওয়া, সারা গ্রাম নীরব। আছর বারবার জিজ্ঞাসা করছিল, কই নিয়ে যাচ্ছিস রে? বাইরে যাবি তা এদিক দিয়ে কেন? কিন্তু আশরাফ কোনো উত্তর দেয় না, চুপচাপ সামনে এগিয়ে চলেছে। একসময় তারা সেই জঙ্গলের কাছে পৌঁছালো, যেখানে গ্রামের ভাষায় আরাবলি। এই জায়গাটা নিয়ে নানা রকম গা ছমছমে কথা প্রচলিত আছে। জঙ্গলের কাছে পৌঁছানোর পর হঠাৎ আছর আলী চাচার চোখে যা ধরা পড়ল তাতে তার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। তার ভাই আশরাফের পা নেই, সে শূন্যে ভাসছে আর হাসছে। সে হাসি যেন ভয় আর পাগলাটে উন্মাদনায় ভরা। মনে হয় কতদিন কিছু খেতে পায়নি, সেই খাবার আনন্দে মানুষের একটা যে আনন্দ হয় ঠিক তেমনটা। তার হাতে ধরা একটা কাঁচা মাছ আর সেটা কামড়াচ্ছে। ভয়ে আছর চাচা দৌড় করলো, কিন্তু পেছনে তাকিয়ে দেখল আশরাফ সেখানে দাঁড়িয়ে। ডান দিকে তাকালো, আবারও সে, বাম দিকে তাকালো, আবারও সে। চারিদিকে তার ভাইয়ের অবয়ব ভেসে আছে, আর সবকিছু থেকে সেই ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসছে। এদিকে তার বউ ঘরে বসে ভাবছে এতক্ষণ ধরে বাইরে কি করছে, ফাঁসি নিয়ে ফেলল নাকি সে। কোনো অজানা আতঙ্কায় সে বাড়ির সবাইকে ডেকে তুলল। সবাই লাইট নিয়ে বেরিয়ে পড়ল আছর চাচাকে খুঁজতে। সেই জঙ্গলটা তাদের বাড়ি থেকে দেখা যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান মিলল না। এবং সত্যি বলতে তার কিছু সময় পর, প্রায় এক মাস পর, অনেকেই নাকি বলতো যে আছর চাচাকে সেই জঙ্গলের পাশে ঘোরাঘুরি করতে দেখা যেত, কিন্তু সত্যি বলতে সেটা আসলে তার মানুষ না। আছর চাচাকে মেরে ফেলা হয়েছিল এবং তার কিছুদিন পর সেই বিলের পাশে একটা গর্তের থেকে আছর চাচার বডি উদ্ধার করা হয়। এবং তারপর থেকেই অনেকেই গ্রামের মানুষজন আছর চাচাকে দেখতে পেত। সেই আশপাশে অনেক সময় দেখতো যে বিলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কখনো কারো ক্ষতি করেনি। সত্যি বলতে কেউ যখন সেই জঙ্গলের দিকে যেত, কেউ নাকি কোনো অবায়ক নাকি তাকে মানা করতো সেদিকে যেতে। এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরা যারা গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা আমায় ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারো, golpokothaofficialstory@gmail.com, সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং golpo kotha কোনোরকম কুসংস্কারকে প্রমোট করে না, আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেই। আশা করব গল্পকথা পরিবারের যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। চলে যাব আজকের পরের ঘটনায়। আজকে যে পরের ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত এবং সেটাও বেশ ভয়ের। তবে একটা কথাই বলবো, লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট করে দিও। চলে যাচ্ছি আজকের পরের ঘটনাতে।
দ্বিতীয় যে ঘটনাটি আছে লিখেছে শুভাশিস দেবরয় এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ছোটবেলায় এক বর্ষার সন্ধ্যায় গল্প করতে করতে দিদা বলেছিল, ওরে অপঘাতে মারা গেলেই আত্মা প্রেতলোকে যায়, স্বাভাবিক মরণ হলে আত্মার মুক্তি হয়ে যায়, ওসব অপদেবতা হয় না। আর অতি আপনজন অপঘাতে মরে গেলে ওদের অতৃপ্ত আত্মা নিজেদের লোকদের কোনো ক্ষতি করে না, শুধু কখনো কখনো আশেপাশে ঘোরে। এই বিশ্বাসটা তখন থেকেই সুদীপের মনে গেঁথে গেছিল। নতুন বাড়ির টপ ফ্লোরে একদিন পুজো পাঠ হোম যজ্ঞ করে সুদীপদের গৃহপ্রবেশ হলো। অল্প কিছু আত্মীয় স্বজন, কিছু সহকর্মী জুনিয়রদের নিয়ে ছোট করে অনুষ্ঠান। সবুজ ঘর বাদ দিয়ে বাকি দু ঘরে দুটো খাট কেনা হয়েছে। ডাইনিংয়ে সোফা সেট। তিনটে রাত কখনো অল্প রান্না করে কখনো বা হোম ডেলিভারি খাবার খেয়ে ওরা কাটিয়ে দিল। তারপর একদিন জিনিসপত্র শিফটিং সকাল থেকে শুরু, সারাদিন লেগে গেল। কিন্তু অসুবিধা শুরু হলো সুদীপের একদম কোণের সবুজ ঘরটা ওদের থাকার জন্য বরাদ্দ হয়েছে। সবুজ ঘর বলতে দেওয়ালের রংটা সবুজ, তাই এখানে বোঝানো হয়েছে সবুজ ঘর। বড় ডাইনিং কাম ড্রয়িংয়ের দুদিকের দুটো ঘর ছেলে মেয়ের, আর ছেলের ঘরের পাশে কোণের সবুজ ঘরে থাকে ওরা। কিছুদিন বাদে মেয়েদেরও বিয়ে হয়ে গেল, আর ওরা অষ্টমঙ্গলায় ঘুরে যাওয়ার পর গিন্নিও সবুজ ঘর ছেড়ে মেয়ের ঘরে থাকতে শুরু করলেন। এবার আসি আসল কথায়। সন্দীপের ঠাকুমা মারা যাওয়ার কিছুদিন পর তারা এই ফ্ল্যাটটি কেনে এবং তারপর থেকে সন্দীপের মনে হয় তার ঠাকুমা তার সাথে সাথেই আছে। একদিন সন্দীপ কাজ থেকে ফিরতে একটু লেট হয়। সে বাড়িতে এসে দেখে যে সোফায় তার স্ত্রী বসে আছে, টিভি দেখছে। সে কিছু না বলে সে ঘরে যায় এবং ঘরে গিয়ে দেখে তার স্ত্রী শুয়ে আছে। সে অবাক হয়ে যায়, তাহলে সোফায় কে বসে আছে? মেয়ের তো নেই, মেয়ের বিয়ে হয়ে গেছে। সে আবার বাইরে যায় এবং দেখে যে সোফায় কেউ একজন বসে আছে, তবে তার চুলের রং সাদা। এটা দেখে তার মনে একটু খটকা লাগে। সে আবার ঘরে যায় এবং তার স্ত্রীকে ডেকে তোলে এবং জিজ্ঞাসা করে যে বাড়িতে কেউ এসেছে কি না। কিন্তু তার বউ কিছু বলতে পারে না। সে বলে, কই না তো, ঘরের দরজা তো বন্ধই ছিল তুমি আসার আগে অবধি। সন্দীপ আবার বাইরে যায় এবং দেখে টিভি বন্ধ, সোফায় কেউ নেই। এরপর সন্দীপ ঘরে চলে যায়। পরের দিন উঠে আবার প্রতিদিনের মতো সে কাজে চলে যায় এবং কাজ থেকে ফিরতে ফিরতে রাত 10টা বেজে যায়। সে যখন ঘরে ঢোকে দেখে সোফায় কেউ বসে আছে। তার মাথার রং মানে চুলের রং সাদা এবং সে যেটা তারপর দেখতে পায় সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। টিভির অপোজিটে মানে টিভির থেকে যে আমরা কিছু আয়নার সামনে দাঁড়ালে যেরকম আমরা নিজেদের মুখ দেখতে পাই, ঠিক বন্ধ টিভির সামনে দাঁড়ালেও আমরা নিজেদের মুখটাকে দেখতে পাই। সন্দীপ দেখে তার ঠাকুমা বসে আছে। এটা দেখে সন্দীপ ভয় পায় না, কিন্তু তার মনে অনেক প্রশ্ন জাগে, কারণ ছোটবেলায় তার ঠাকুমা তাকে অনেক কিছুই বলেছে, যেটা গল্পের শুরুতেই আমি বলেছি। এটা দেখে সন্দীপ সঙ্গে সঙ্গে ঘরে যায় এবং তার স্ত্রীকে সমস্তটা খুলে বলে। পরের দিন তারা এক ব্রাহ্মণকে ডেকে তার ঠাকুমার শেষ কাজ সম্পূর্ণ করে, আরও ভালোভাবে পুজো আর্চা দেয় এবং তারপরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। এটাই ছিল ঘটনা। তিনটে ঘটনাই বেশ ভয়ের ছিল এবং আজকের যে লাস্ট ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত। তবে সেই ঘটনায় যাওয়ার আগে, সেটা একটা শ্মশানের ঘটনা, তবে সেই ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি গল্পকথাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এবং প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি সবসময় তোমাদেরকে রিকোয়েস্ট করি, ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করে গল্পকথার পাশে থাকো এবং তোমাদের জীবনে যদি এরকম অলৌকিক ঘটনা থেকে থাকে অবশ্যই গল্পকথায় লিখে পাঠাও। ঘটনা সত্যিই না মিথ্যা সেটা কিন্তু golpo kotha কখনোই বিচার করে না। আমরা শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেই। আশা করব গল্পকথার যত সদস্যরা আছো তারাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেবে। তবে প্লিজ লাইক করো, কমেন্ট করো। যেহেতু রিচ অনেকটাই ডাউন হয়ে গেছে, তোমরাই পারো একমাত্র সেটাকে ঠিক করতে। তাই তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করো, অনেকের কাছে এই ঘটনাগুলো পৌঁছায় না। তাই রিকোয়েস্ট করব, যাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আছে তারা ঘটনাকে লাইক করো, কমেন্ট করো এবং যেই এপিসোডগুলো এখনও শোনা হয়নি সেগুলো প্লিজ শোনো এবং তোমাদের যেটা প্রবলেম হচ্ছে ঘটনায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, সেটা আমি ঠিক করব। চলে যাচ্ছি আজকের লাস্ট ঘটনায়। আজকের যে লাস্ট ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত, সেটাও বেশ ভয়ের, ছোট্ট ঘটনা তবে বেশ ভয়ের। ঘটনাটি যিনি লিখেছে তিনি কলকাতা থেকে লিখেছে, কলকাতার একটি হাসপাতালের ঘটনা এবং তিনি তার নাম উল্লেখ করেনি। তিনি যেভাবে ঘটনাটি লিখেছে আমি ঠিক সেভাবে ঘটনাটি পড়ছি।
আমি কলকাতার হাসপাতালে, একটি বেসরকারি হাসপাতাল বলা যেতে পারে, সেখানে জব করি। আমার ডিউটি হচ্ছে রাতের বেলা যত পেশেন্ট আসে তাদেরকে দেখা। বলা যেতে পারে নার্স, কিন্তু নার্স নই। চাকরি পেয়ে মানে চাকরি করে যে সংসার খুব আহামরি চলে যায় তা কেমন নয়, খুবই অল্প সংখ্যক মায়না। এবার আসি আসল ঘটনায়। একদিন রাতে হঠাৎ একটি পেশেন্ট আসে। পেশেন্টের অ্যাক্সিডেন্ট হওয়াতে পেশেন্টের একটা হাত বাদ পড়েছে। তাকে নিয়ে যাওয়া হয় আমাদের এমার্জেন্সি রুমের ওয়ার্ডে এবং তাকে সেখানে শোয়ানো হয় এবং সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট শুরু করা হয়। ট্রিটমেন্টের পরে তাকে যে ঘরে রাখা হয় সেই ঘরে বেশি মানুষজন ছিল না। আমাকে দায়িত্ব দেওয়া হয় সেই পেশেন্টের সাথে থাকার জন্য। আমিও তার সাথেই ছিলাম। মাঝরাতে আমার কি মনে হয় যে একটু বাইরে থেকে ঘুরে আসি। মাঝরাতে আমি বেরিয়ে ব্যালকনির সামনে যাই এবং গিয়ে দেখি ব্যালকনির ঠিক কিছুটা দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ভাবি যে এত রাতে কে হতে পারে, হয়তো কোনো পেশেন্ট হতে পারে, সে হয়তো দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো পেশেন্টকে এত রাতে অ্যালাউ করবে না ঘরের বাইরে। তাও মনে অনেকটা প্রশ্ন নিয়েই আমি এগিয়ে গেলাম। আমি লক্ষ্য করলাম পেশেন্টটা উল্টো দিকে মুখ করে তাকিয়ে আছে এবং তার গায়ে যে পেশেন্টের গায়ে যে কাপড় দেওয়া থাকে সেটা জড়ানো। কিন্তু হঠাৎ আমি লক্ষ্য করলাম সেই পেশেন্টের একটা হাত নেই। দেখে মনে হচ্ছে হাতটা আজকেই কাটা পড়েছে। সে চুপচাপ হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে নেমে গেল। আমিও তার পেছন পেছন গেলাম। হঠাৎই লাইট অফ হয়ে যায়। আমি প্রচণ্ড ভয় পেয়ে ওপরে উঠে আসি এবং গিয়ে ঘরে চলে যাই। যখন সকাল হয় তখন আমি যে জিনিসটা দেখি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। রুগী এক্সপায়ার করে গেছে, মানে হার্ট অ্যাটাক করেছে। কখন করেছে সেটা আমিও বুঝতে পারিনি, তবে আনুমানিক সেটা এক্সপায়ার করেছে তাকে নিয়ে আসার 20 থেকে 30 মিনিট পর, যখন আমি এই ঘরে ছিলাম না। কিন্তু আমি বুঝতে পারিনি। এর জন্য আমাকে অনেক দোষারোপ করা হয় এবং আমাকে সে কাজ থেকে বেরও করে দেওয়া হয়। তবে ঘটনাটি আমার সাথে কি ঘটেছিল আমি আজও জানি না, এবং আমি যাকে দেখেছিলাম হাত কাটা অবস্থায় সেটাও বা কে ছিল। এটাই ছিল ঘটনা। আজকের সবকটি ঘটনা বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকে সবকটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।